প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন চিয়াংমাই নামের নতুন একটি জাতের আম। এ জাতের আমের বৈশিষ্ট্য হলো সুস্বাদু ও মিষ্টি হয়ে থাকে। এ আমটি লম্বায় প্রায় আট থেকে নয় ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এই আমটি থাইল্যান্ডের একটি জাতের আম। এই আমটি ওপরের দিকে লালচে রং ধারণ করে থাকে। এ জাতের আমের গাছটি আপনারা বাসার ছাদের ড্রামে এবং বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, যারা স্বল্প মূল্যে চারা ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।